যেহেতু ইন্ডিয়ান মেডিকেল ভিসা এবং আপৎকালীন ভিসা ছাড়া আর কোনো ধরনের indian visa পাওয়া যাচ্ছে না, তাই আপনাদেরকে অবশ্যই গুরুত্ব সহকারে ইন্ডিয়ান মেডিকেল ভিসার কাগজপত্রগুলো জমা দিতে হবে। আজকের ভিডিওটা মূলত হচ্ছে ইন্ডিয়ান মেডিকেল ভিসা সম্পর্কে। যারা যারা ইন্ডিয়ান মেডিকেল ভিসা নিয়ে এই সময়ে ভারতে যেতে চাচ্ছেন তারা দয়া করে ভিডিওটা খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং এই পদ্ধতিগুলো মেনে যদি ভিসার আবেদন করে থাকেন ইনশাআল্লাহ ভিসা আপনারা পাবেন। তবে বলে রাখি, ভিসার রেশিও কিন্তু খুবই কম। 100 জন আবেদন করলে হয়তো বা 20 থেকে 25 জনকে ভিসা দিচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে 50 জন প্লাসও হয়ে যাচ্ছে। অনেকে আবার ভাববেন না যে ভাই আপনার কথা শুনে ভিসার আবেদন করেছিলাম কিন্তু ভিসা পাই নাই, আপনি কি ধরনের ফালতু ভিডিও বানাইছেন। মনে রাখবেন, বর্তমান সিচুয়েশনে ভিসাই দিচ্ছে না, সেখানে তো তারা মেডিকেল ভিসা তারপরে দেওয়ার চেষ্টা করতেছে। অতএব গুরুত্ব সহকারে ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। ভিডিও শুরুর আগে সবাইকে বলে রাখি, যারা যারা এই চ্যানেলে নতুন যোগদান করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে ভিসার আবেদন করে নিতে পারেন। সেজন্য ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে পেজে এসএমএস করে আপনাদের যাবতীয় ইনফরমেশন দিয়ে আমাদের মাধ্যমে ভিসার আবেদন করে নিন। মনে রাখবেন, ভিসার রেশিও খুবই কম, ভিসা না পেলে আমাদের দয়া করে গালিগালাজ করবেন না। এবার আসি মূল ভিডিওতে। ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য কি কি কাগজপত্রগুলো লাগে সেগুলো একটু মনোযোগ সহকারে সবার প্রথমে জেনে নিই। সবার প্রথমে লাগবে হচ্ছে একটা পাসপোর্ট, যেটার মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন 6 মাস। 6 মাসের কম যদি মেয়াদ থাকে তাহলে কিন্তু ভিসা পাবেন না। 2 নম্বরে যেটা লাগবে যে আপনার 2 বাই 2 ইঞ্চি ছবি লাগবে, অর্থাৎ স্কোয়ার শেপের 2 বাই 2 ইঞ্চি যেটা হবে সেটা হচ্ছে যেটা ছবি লাগবে। ছবিতে যেন মুখমণ্ডল খুব ভালোভাবে বোঝা যায়, কান বের করে থাকে, চোখে যেন চশমা পরা না থাকে, হিজাব পরা না থাকে, চুল যেন ঠিকঠাক মতো দেখা যায়। অনেকে হিজাব পরে কান ঢেকে ফেলে, চোখে চশমা পরা অবস্থায় ছবি তোলে, এরকম ছবি তুলে ভিসা কিন্তু পাবেন না, রিজেক্ট হওয়ার সম্ভাবনাই অনেক বেশি। 3 নম্বরে যেটা দরকার, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন। আপনার যেটা আছে সেটাই যদি আপনি দেন তাহলেই হয়ে যাবে। জাতীয় পরিচয়পত্র কিংবা জন্ম নিবন্ধন কিংবা পাসপোর্ট, এখানে যদি আপনাদের কোনো নাম সংশোধন থাকে, অ্যাড্রেস সংশোধন থাকে, কোনো কিছু যদি সংশোধন করা থাকে তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন আপনাকে অবশ্যই অবশ্যই এফিডেভিট করে নিতে হবে। এফিডেভিট না করে যদি আপনি জমা দেন শুধু শুধু হয়রানি হবেন, টাকাটা নষ্ট হবে, ভিসা পাবেন না। এমনকি এফিডেভিট করে জমা দিলেও যে ভিসা পাবেন সেটারও কিন্তু এখন গ্যারান্টি নাই এই সিচুয়েশনে। 4 নম্বরে যে জিনিসটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে ইউটিলিটি বিল। ইউটিলিটি বিলের ক্ষেত্রে হতে পারে আপনার গ্যাস বিল, হতে পারে আপনার কারেন্ট বিল, হতে পারে আপনার টেলিফোন বিল, ওয়াসার পানির বিল, যে কোনো একটা বিলের কাগজ হলেই হবে। তবে একটা বিষয় মনে রাখবেন, এটা আপনার বর্তমান অ্যাড্রেস প্রমাণের জন্য দরকার পড়ে। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যারা কারেন্ট বিলে দেন এখন তাদের স্মার্ট কার্ডের দুই পাশের ফটোকপি কিন্তু দিতে হবে। যাদের স্মার্ট কার্ডের মধ্যে অ্যাড্রেস লেখা নাই তাদেরকে অবশ্যই অবশ্যই ভেন্ডর ইনফরমেশন থেকে অনলাইনের অ্যাড্রেস প্লাস কার্ডের ফটোকপি দুটো একসাথে স্টাপলার করে জমা দিতে হবে। ইউটিলিটি বিল দিয়ে অনেকের অনেক মধ্যে অনেক রকম কনফিউশন আছে, আরও যদি কোনো কিছু কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দিব।
মেডিকেল ভিসার সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার ইনভেস্টমেন্ট। আমরা সবাই জানি ভিসার জন্য ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার ইনভেস্টমেন্ট লাগে। ব্যাংক স্টেটমেন্টের নিয়ম হচ্ছে 3 মাসের পুরানা হওয়া যাবে না এবং মিনিমাম 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট হইতে হবে এবং সেখানে যথাযোগ্য ট্রানজ্যাকশন থাকতে হবে এবং সেই সাথে সর্বনিম্ন ব্যালেন্স থাকতে হবে 20,000 টাকা। এটা কিন্তু মনে রাখবেন। এখন কথা হচ্ছে যে যাদের 20,000 টাকা নাই, দয়া করে ট্রানজ্যাকশন বাড়িয়ে তারপর ব্যাংক স্টেটমেন্ট তুলে নেবেন। তাহলে হবে কি, ট্রানজ্যাকশনটাও ভারী হলো, 20,000 টাকা হলো। ট্রানজ্যাকশন বাড়ানোর পর যদি আপনি টাকাটা তুলে নেন কোনো সমস্যা নেই, 20,000 ব্যালেন্স সকলেই হবে। কেননা ভিসার যে এম্বাসি আছে তারা কিন্তু ওই ব্যাংকে গিয়ে আপনার স্টেটমেন্ট চেক করবে না। এখন কথা হচ্ছে যে ব্যাংক থেকে যখন স্টেটমেন্ট নেবেন তাহলে অবশ্যই প্রথম পেজে এবং শেষের পেজে ব্যাংকের যে ব্যক্তি আপনাকে স্টেটমেন্টটা দিবে তার সিগনেচার এবং সিল থাকতে হবে। যদি স্টেটমেন্টের পৃষ্ঠার সংখ্যা কম থাকে, 3 বা 4 বা 5টা পৃষ্ঠা হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা পেজে সিল এবং সিগনেচার দিয়ে নেবেন, নইলে কিন্তু সেটা রিজেক্ট হয়ে যাবে। এবার আসি ডলার ইনভেস্টমেন্ট। ডলার ইনভেস্টমেন্টের যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এসবিআই থেকে আপনারা ডলার ইনভেস্টমেন্ট করে নিতে পারেন, এছাড়াও বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে ডলার ইনভেস্টমেন্ট করে নিতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন যে ডলার ইনভেস্টমেন্ট একটা সার্টিফিকেট দেয়, একটা পেজ প্রিন্ট করে সেটা নেবেন, সেটা কালেক্ট করে ফটোকপি করে জমা দিলেই হয়ে যাবে। অনেকে কার্ডের কপি জমা দেয়, ভাই কার্ডের যদি দুই পাশের ফটোকপি আপনি কাউকে দিয়ে দেন, সে তো আপনার কার্ডে থাকা ব্যালেন্স মিনিটের মধ্যে তুলে নিতে পারবে। আমি নিতে পারবো। যদি আপনি আমাকে দেন, আপনার যদি বিশ্বাস হয় যে না কেউ পারবে না, তাহলে আমাকে আপনার কার্ডের দুই পাশের ছবি দিয়ে দিয়েন, আর দয়া করে কার্ডে যথেষ্ট টাকা রাখিয়েন বা ডলার রাখিয়েন, তারপর দেখেন আমি আপনার কার্ড কিভাবে খালি করে দিই। মেডিকেল ভিসার ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে পেশার প্রমাণপত্র। আপনি যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে এনওসি লাগবে। এনওসি কিন্তু দুই জায়গায় লাগে, মনে করবেন যে ভিসার আবেদনের সময় এনওসি লাগবে, প্লাস আপনি যখন বর্ডার ক্রস করবেন তখনও কিন্তু এনওসি লাগবে। দুই নম্বরের বিষয়টা হচ্ছে যে স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড, আপনি যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন তাহলে আপনার হাজবেন্ডের অথবা আপনার সন্তানদের ইনফরমেশন লাগবে। এক কথায় আপনার পেশার প্রমাণের সকল কাগজপত্র লাগবে। এখন যদি আপনি অবসরপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে আপনার অবসরপ্রাপ্তের যে কাগজপত্র আছে সেই সব জিনিস সাবমিট করতে হবে। এই জিনিসগুলো যে বললাম এগুলো সকল ভিসার ক্ষেত্রেই প্রযোজ্য। এখন আসি মেডিকেল ভিসার ক্ষেত্রে আলাদা করে যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আছে সেগুলো। তার মধ্যে এক নম্বরে যেটা দরকার সেটা হচ্ছে যে ভারতে যে হসপিটালে আপনি চিকিৎসা করবেন সেই হসপিটালের যে ডক্টর বা সেই হসপিটাল থেকে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেটার একটা কপি এম্বাসিতে জমা দিতে হবে। অবশ্যই অবশ্যই সেটা প্রিন্ট আউট করে নেবেন। আপনাদের মেইলে অবশ্যই বা হোয়াটসঅ্যাপে অনেকে আছে যে সফট কপি দিয়ে দেয়, সেটা প্রিন্ট আউট করে নিলেই হবে। চেষ্টা করবেন ডক্টরের নাম সহ অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার, সেক্ষেত্রে ভিসা পাওয়ার পসিবিলিটি একটু বেড়ে যায়। আর যদি হচ্ছে কিছু হসপিটাল আছে যে পেইড অ্যাপয়েন্টমেন্ট দেয়, অর্থাৎ 1000 টাকা বা 1000 রুপি নিয়ে অ্যাপয়েন্টমেন্ট দেয়, সেটার ভ্যালু কিন্তু আরো বেশি। আর বেশিরভাগ হসপিটালে আছে ফ্রি অ্যাপয়েন্টমেন্ট দেয়, যেটার ভ্যালু একটু কম। চেষ্টা করবেন পেইড অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার জন্য। মেডিকেল ভিসার ক্ষেত্রে সর্বশেষ গুরুত্বপূর্ণ যে বিষয়টা বা যে ডকুমেন্টটা আপনাদের লাগবে সেটা হচ্ছে যে আপনাদের বাংলাদেশি ডক্টরের প্রেসক্রিপশন, বিভিন্ন রকম টেস্টের রিপোর্ট, যেগুলো 3 মাসের বেশি পুরোনো না হওয়াটাই ভালো। মনে রাখবেন, আপনি রিসেন্টলি যে ডক্টরের কাছে দেখিয়েছেন সেই ডক্টর যে প্রেসক্রিপশনটা দিবে সেটা লাগবে। রিসেন্ট ডক্টরের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী যে টেস্টগুলো করিয়েছেন বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে সেগুলোর ফটোকপি লাগবে। যদি সম্ভব হয় ওই ডক্টরকে দিয়ে আপনি মানে উন্নত চিকিৎসার জন্য ইন্ডিয়াতে বা বিদেশে যাইতে হবে সেরকম কিছু একটা যদি লিখে নিতে পারেন তাহলে আরো বেশি ভালো হয়। তো এই বিষয়গুলো যদি আপনি জোগাড় করতে পারেন বা সবকিছু ঠিকঠাক মতো জমা দেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ইন্ডিয়ান visa পাবেন, পাওয়ার পসিবিলিটি 99.99%। এখন যেহেতু ভিসার রেশিও কম, সেক্ষেত্রে 100 জনে 20 জনও পাচ্ছে, 100 জনে 50 জনও ভিসা পাচ্ছে। এটা সম্পূর্ণ ইন্ডিয়ান এম্বাসির বিষয়। সকল ভিসা বন্ধ, শুধুমাত্র medical visa এবং আপৎকালীন ভিসা চালু আছে। তাই সবাই গুরুত্ব সহকারে মেডিকেল ভিসার কাগজপত্রগুলো জমা দিবেন। এবার আসেন ভিসা প্রাপ্তির পর সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। মনে রাখবেন, আপনি যদি medical visa নিয়ে ভারতে যান, আপনি যে ডক্টরের কাছে চিকিৎসা করাবেন বা যে হসপিটালে চিকিৎসা করাবেন অবশ্যই অবশ্যই সেই হসপিটালে চিকিৎসা করাতে হবে। আপনি যদি সেই হসপিটালে চিকিৎসা না করিয়ে অন্য কোনো হসপিটালে যান চিকিৎসা করানোর জন্য, সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়ান সরকারের কাছ থেকে পারমিশন নিতে হবে। যদি আপনি পারমিশন না নেন তাহলে আপনাকে 5 বছরের জন্য ব্যান করে দিবে, আপনি 5 বছর ইন্ডিয়ায় প্রবেশ করতে পারবেন না। 5 বছর পরেও যে পারবেন সেটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তাই সবাইকে সাবধান থাকতে হবে। এবার আসি আরেকটা বিষয়, আপনারা এফআরআরও কিভাবে করবেন বা ইন্ডিয়ান সরকারের পারমিশনটা কিভাবে নেবেন। যদি কোনো কারণে আপনাদের হসপিটাল চেঞ্জ করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই অনলাইনে এফআরআর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা ফি লাগলে ফি জমা দিয়ে আপনারা অবশ্যই অবশ্যই পারমিশনটা নিয়ে নেবেন। যদি পারমিশন না নেন, ওই যে আপনাকে রেস্ট্রিকশন করে দিবে, ব্যান করে দিবে। বর্ডারে আসার পর তারা যখন আপনার পাসপোর্টটা স্ক্যান করবে, দেখবে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন মুম্বাইতে, ডাক্তার দেখিয়েছেন পুনেতে, দিল বাস, 5 বছরের একটা সিল মেরে দিল, ভবিষ্যতে আর ইন্ডিয়া যেতে পারবেন না। এই হ্যারাসমেন্ট থেকে বাঁচতে চাইলে অবশ্যই অবশ্যই এফআরআরও করে নেবেন।